প্রতিটি লোক যৌনভাবে সৎ, প্রতিটি লোক সততা ধুয়ে খায়। আমার বাড়ি ছিল বসিরহাটে, আমার বাড়ি আছিল বনগাঁয়। আমার কত মেঘের খেলা বাড়ি, আমার দিন বেচা দিনের হাটে। কতটি লোক ভুবন গায়ে ছিল, কতটি লোক আছিল রানাঘাটে, কতটি লোক ভাঙা বাড়ির খেলা, কতটি লোক কিছু উপায় করো, দু চারজন নারীর মন খোলা, ডুবে আবার ভেসে ওঠাও চলে। কোথায় গ্রাম আধা গায়ের ছেলে ঝড়ের মুখে দেখেছে নাচে ডিঙি, এলো পাথারি মহিলা দেখে ফেলে, দেখার লোভে ঘুরছে প্রতিদিনই। প্রতিটি দিন যৌনভাবে ঠিক, প্রতিটি দিন সততা ধুয়ে খায়। আমার জমি ছিল মদনপুরে, আমার জমি আছিল কালনায়। আমরা আসি লরি ভর্তি করে, আমরা পাই একবেলা খাবার, আমরা দেখি জাল লাগানো গাড়ি, আমার গলা ফাটিয়ে চিৎকার। পার্কে ঘোরে চোখ ঘোরানো মেয়ে, রঙ্গ নারী দেখে মাথায় বাজ। কতটি মেয়ে বনবাদারে ছিল, টাউনে সব খুঁজতে আসে কাজ। কতটি মেয়ে মাটির কাজ করে, নিজের মাটি ভাঙিয়ে নিজে খায়। ওদেরও বাড়ি ছিল বসিরহাটে, ওদেরও বাড়ি আছিল বনগাঁয়। আমরা তবু অনেক খুঁজে খুঁজে মাথা গুঁজেছি কলিকাতার গ্রামে। আমার কথা সবার মুখে ফেরে, সবার চিঠি আসে আমার নামে। আমরা তবু ধুলো খেলার মেঘ, আমরা তবু মেঘের উঁচু ঢেউ, আমরা ফুল বাড়ির কাটা গাছ, আমরা চোর পুলিশও কেউ কেউ। কেউ পেয়েছি ছড়া লেখার হাত, কেউ ভিড়েছি ছড়া বেচার ঘাটে। সন্ধে হলে সবাই ফিরে যায় গড়িয়া মোড় হাওড়া কোন ঘাটে। তোমরা চেনো আমার ছড়াদের? ছড়ারা সব কাজে বেরোয় রোজ, ছড়ারা সব রাস্তা দিয়ে হাঁটে। তাদেরও কেউ মেদিনীপুরে ছিল, তাদেরও কেউ আছিল রানাঘাটে।